জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। সা বিদ্যা যা বিমুক্তয়ে কিংবা বিদ্যা বিনয়ং দদাতি। ভারতীয় সংস্কৃতিতে প্রাচীনকাল হইতে বিশেষভাবে প্রচলিত। বিশেষ স্থলে অদ্যাবধি এই সূক্তিগুলির ব্যবহার দৃষ্ট হয়। মার্জিত রুচি, মার্জিত ভাষা, মার্জিত ব্যবহার, সদ্য ধৈর্য, অধ্যবসায়, সদাচার, প্রতিবেশীর সঙ্গে সা অনুকম্পী আচরণ, সদাচার সমন্বিত আচার ইত্যাদি উক্ত সূক্তির সঙ্গে সঙ্গতিপূর্ণ। শিক্ষা ব্যক্তিকে সচেতন, সজাগ ও দায়িত্বশীল করিয়া তোলে। উচ্চশিক্ষাপ্রাপ্ত ব্যক্তি সমুদায়ের নিকট হইতে আমরা উক্ত গুণগুলির ব্যবহারিক প্রকাশ আশা করিয়া থাকি। আমরা আশা করিব শিক্ষিত ব্যক্তিগণ ব্যষ্টি, গৃহ, সমাজ, পরিবেশ তথা দেশ ও দেশের প্রতি দায়বদ্ধ থাকিবে। আধুনিক শিক্ষায় শিক্ষিত ব্যক্তিবর্গের একাংশ স্বার্থত্যাগে পরাঙ্মুখ, সংকীর্ণমনা, দ্বিধা করি না। প্রতিবেশীর বিপদে তাহার পাশে না দাঁড়াইয়া ব্যক্তিগত মুনাফাকে অধিক গুরুত্ব দিয়া থাকি। গুরুজন বা বয়োবৃদ্ধদের প্রতি শ্রদ্ধা ও সম্মান প্রদর্শন কিংবা ছোটদের ভালোবাসা দেওয়ার ও সমাদর করার তাগিদ বোধ করি না। আজ মোবাইল ইন্টারনেট পরিষেবা জীবনযাত্রার পরিবেশ প্রবেশ করিয়া স্বচ্ছন্দ জীবনযাত্রাকে বেসামাল করিতেছে। মেসেজ, ফেসবুক, টুইটার, সামাজিক ও সংবাদ মাধ্যমে জীবনযাত্রার প্রবেশ করিয়া ব্যক্তির জীবনযাত্রাকে ওলটপালট করিতেছে। মোবাইল যন্ত্রে আসক্তি অনেক ক্ষেত্রে শিশু ও যুবকের অযোগ্য এবং কর্মবিমুখ করিয়াছে। এই সংকটে কে রক্ষা করিবে? বৈশিষ্ট্য পালনী আপুরমান দশটা পুরুষ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র প্রদত্ত নিদান ব্যক্তির ও সমষ্টির ক্ষেত্রে যথোপযুক্ত প্রতিবিধান হইতে পারে। দেশ এবং সমাজকে রক্ষা করিতে হইলে মনে রাখিতে হইবে, এক প্রাণতার মমত্বতে পরস্পরের সমাবেশ নিরল অটুট হইলে জানিস একটি দানায় বাঁধবে দেশ। অনুশ্রুতি খণ্ডে প্রথম খণ্ডে শ্রী শ্রী ঠাকুর কথা বলেছেন। ভারতের মতো নানা ভাষা, নানা পোশাক, নানা আদব কায়দার দেশে সহনাগরিকের পরস্পরের মধ্যে এক প্রাণতার মমত্ব আসিতে পারে যখন আমরা পুরুষ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আদেশ নির্দেশকে মাথায় লইয়া তাহাদের ইচ্ছা পরিপূরণের যত্নবান হই। তাহার চতুর্থ পুরুষ তন্নিষ্ঠ শ্রী শ্রী আচার্যদেব সম্মুখে বর্তমান। তাহার মাধ্যমে শ্রী শ্রী ঠাকুর ইচ্ছাগুলো প্রকাশিত হইতেছে। আমরা তৎরূপায়ণে যত্নবান হইয়া বলিষ্ঠ দেশ এবং সমাজ গঠনে মনোনিবেশ করি। সকলকে জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।